চোখের পাপ করলে একশো পার্সেন্ট যে পাঁচটি বিপদের মধ্যে আপনি পড়বেন, একশো পার্সেন্ট এই পাঁচটি বিপদের মধ্যে আপনি পড়বেন, আজ হোক কাল হোক আপনাকে পড়তেই হবে।
একশো পার্সেন্ট বিপদের মধ্যে আপনি একশো পার্সেন্ট করবেন, আপনাকে পড়তেই হবে।
অনেক যুবক যুবতীরা আজকে এই চোখের পাপটা সবচেয়ে বেশি করে, চোখের জিনা।
পাপটা সবচেয়ে বেশি
এই চোখের পাপ যদি আপনার বেশি হয় তাহলে আল্লাহ রাসূল বলেছেন আপনাকে কমপক্ষে পাঁচটি বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে।
আল্লাহ রাসূল বলেছেন সম্মুখীন আপনাকে হতে হবে।
প্রিয় ভাইরা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়টা আমাদের মানতে হবে, আমাদের জানতে হবে এবং জানাতে হবে।
প্রিয় ভাইরা, এবং জানাতে হবে।
খুব মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বরে, যে ব্যক্তি চোখের পাপ করে, চোখের জেনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত উঠিয়ে নেন।
পাপ করে চোখের জেনা করে
তার রিজিকে কোনো বরকত থাকে না।
কোনো বরকত থাকে না।
হাজার হাজার টাকা মাসে ইনকাম করে, হাজার হাজার টাকা তার মাসে ইনকাম, কিন্তু মাস শেষে তার কিছুই থাকে না।
টাকা মাসে টাকা তার মাসে
নিজের অসুখ, স্ত্রীর অসুখ, ছেলে মেয়ের অসুখ, বিভিন্ন একের পর এক সমস্যা লেগেই থাকে। সংসারের মধ্যে কোনো বরকত থাকে না। মাস শেষে হাজার হাজার টাকা ইনকাম তার জলে চলে যায়, তারপর মাস শেষে তার ঋণের মধ্যে পড়তে হয়।
তার ঋণের মধ্যে পড়তে হয়,
ইনকাম ইনকামের মধ্যে কোনো বরকত থাকবে না। এক নম্বরে আল্লাহ পাক এই বরকতটা উঠিয়ে নেবেন, বারাকা উঠায় নেবেন।
বারাকা উঠায় পাপ।
চোখের পাপ আপনাকে ছেড়ে দিতে হবে। দুই নম্বর যে বিপদটা আপনার আসবে, যদি চোখের পাপ আপনি করে থাকেন, দুই নম্বর যে বিপদ, আর সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমলের প্রতি আপনার মনোযোগ একেবারে উঠে যাবে।
দুই নম্বর যে বিপদ, আর
কোনো আমল আপনার ভালো লাগবে না, মনোযোগ থাকবে না, আমল করতে মন চাইবে না আপনার।
মনোযোগ থাকবে না, মন চাইবে আমাদের আজান হচ্ছে
নামাজের আজান হচ্ছে, নামাজ পড়তে মন চাইতো আগে আপনার, কিন্তু এখন চোখের পাপ বেশি হওয়ার কারণে আপনি আজানের উত্তর দিচ্ছেন না, মসজিদে যাচ্ছেন না, আপনি আগে যেমন পরেও তেমন, আপনি একই রকম থেকে যাচ্ছেন। আবার অনেকের নামাজের প্রতি আপনার মনোযোগ থাকবে না, আপনি নামাজ পড়বেন, আপনি জোর করে গেলেন নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পাপ আপনার বেশি হওয়ার কারণে আপনার নামাজের মধ্যে কোনো মনোযোগ থাকবে না।
কোনো মনোযোগ থাকবে না।
ইমাম সাহেব নামাজ শুরু করেছে কোন দিক দিয়ে, শেষ করেছে কোন দিক দিয়ে, আপনার কোনো হোশ নাই। যদি ইমাম সাহেব নামাজে ভুল করে আপনার লোকমা দেওয়ারও ক্ষমতা নাই, কারণ আপনি জানেন না কয় রাকাত হয়েছে, জানেন না এখন বসতে হবে না উঠতে হবে, আপনি জানেন না এখন সেজদা না রুকু। ইমাম সাহেব বলতেছে, আপনি সেই তালে চলে আসেন।
আপনি সেই তালে চলে আসেন,
চোখের পাপ বেশি হলে ইবাদতের প্রতি কোনো মনোযোগ থাকে না।
মনোযোগ থাকে।
তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে ভয়ঙ্কর বিপদ এটা, আর সেটা হলো মরণের সময় কালেমা নসিব তার হয় না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভয়ঙ্কর কালেমা নসিব।
যে ব্যক্তি চোখের পাপ করে, চোখের পাপ বেশি হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মরণের সময় তার জিহ্বা প্যাঁচ লেগে যাবে, ওর কালেমা মুখে আসবে না।
ব্যক্তি চোখের পাপ বেশি হয়ে যায়,
আর কালেমা যদি কেউ মরণের সময় না পড়তে পারে, ওই ব্যক্তির মতো কপাল পোড়া আর দুর্ভাগা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না।
না পড়তে পারে দুর্ভাগা আর কেউ হতে পারে না।
এজন্য আপনার চোখের পাপ ছেড়ে দিতে হবে। চোখের পাপ করা যাবে না, সব পাপই ছেড়ে দিতে হবে, কোনো পাপই করা যাবে না। কিন্তু কিছু কিছু পাপ আছে বড় ভয়ঙ্কর, যে পাপগুলো করার কারণে দুনিয়ার জমিনেই আল্লাহ পাক তাকে শাস্তি দেয়। এজন্য চোখের পাপ করলে মরণের সময় কালেমা নসিব হয় না। এজন্য আমরা এই পাপগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
ছেড়ে দেবো
চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার নম্বরে ওই ব্যক্তির স্মৃতি শক্তি লোপ পায়, স্মৃতি শক্তি দুর্বল হয়ে যায়।
দুর্বল হয়ে যায়।
ছাত্রটা অনেক ভালো ছিল, ভালো রেজাল্ট করতো, ভালো লেখাপড়া করতো, যা পড়তো তার মাথায় ধরতো, মাথায় মনে রাখতে পারতো, পরে বলে দিতে পারতো, কিন্তু এখন আর মনে থাকে না।
ওটা অনেক ভালো রেজাল্ট, ভালো লেখাপড়া, কিন্তু এখন আর মনে থাকে না।
আগে দুই তিন বছর আগের কথা মনে থাকতো বা ছোটবেলার কথা বলতে পারতো, কিন্তু এখন গতকালকে কি হয়েছে আজকে বলতে পারতেছে না, গত সপ্তাহে কি হয়েছে আজকে তার মনে নাই।
তার মনে নাই, একবার লোক এটা হয়
স্মৃতিশক্তি একেবারে লোপ পেয়ে গেছে। আর এটা হয় চোখের জেনা করার কারণে, চোখের গুনাহ করার কারণে।
গুনাহ করার কারণে।
মুসলমান ভাইরা আমার, পাঁচ নম্বরে চোখের পাপ করলে যেই অপরাধ, যেই ভয়ঙ্কর বিপদ আপনার সম্মুখীন হবে, মুসলমান বন্ধু আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কাছ থেকে ইবাদতের মজাটা উঠিয়ে নেওয়া হবে, ইবাদতের স্বাদটা উঠিয়ে নেওয়া হবে।
মুসলমান ভাইরা এমন ভয়ঙ্কর বিপদ আপনার সম্মুখীন হবে।
আপনি ইবাদত করে আগে মজা পাইতেন, একবার ইবাদত করলে আরেকবার ওই মজার লোভে আপনি ইবাদত করার জন্য পেরেশানি থাকতেন, কিন্তু এখন আপনার ইবাদতে কোনো মজা নাই, ইবাদতের প্রতি আপনার কোনো ইন্টারেস্ট নাই, কোনো স্বাদ আপনি পান না। এজন্য ইবাদতের মজাটা আপনাকে আল্লাহর কাছ থেকে উঠায় নেওয়া হবে। তাহাজ্জুদের নামাজ পড়তে গেলে আপনার মজা লাগতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আপনার মজা লাগতো, রোজা রাখলে আপনার মজা লাগতো, মানুষকে দান সদকা করলে আপনার মজা লাগতো। এখন কোনো মজা নাই, সব খালি কষ্ট মনে হয়, ডিপ্রেশন মনে হয়। আমার আল্লাহ রাসূল বলেন, যদি কোনো মানুষ চোখের জেনা, চোখের গোনা বেশি বেশি করে, ওর কাছ থেকে সমস্ত ইবাদতের মজা ছিনায়া নেওয়া হয়, সমস্ত ইবাদতের মজাগুলো তার কাছ থেকে ছিনায়া নেওয়া হয়। ঠিক এর উল্টা যদি হয়, আপনি যদি চোখের গুনাহ, সমস্ত পাপ যদি ছেড়ে দেন, তাহলে আপনাকে সমস্ত মজা দিয়ে দেওয়া হবে। আপনি ইবাদত যত করবেন তত ভালো লাগবে, প্রশান্তি আসবে। মসজিদে ঢুকলে আপনার শান্তি লাগবে, ইবাদত করলে আপনার শান্তি লাগবে, মানুষকে দান সদকা করলে আপনার ভিতরে প্রশান্তি লাগবে।
প্রশান্তি লাগবে,
আপনি যদি চোখের জেনা, বিভিন্ন গুনাহগুলো যদি ছেড়ে দেন, আল্লাহ পাক আপনাকে অনেক মর্যাদা বৃদ্ধি করে দিবে, মর্যাদা বাড়ায় দিবে।
মর্যাদা বাড়ায় দিবে।
আর যদি গুনাহ বেশি থাকে, মর্যাদা আপনার কাছে ছিনিয়ে নেবে, কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ আপনাকে পছন্দ করবে না।
কেউ আপনাকে কেউ আপনাকে পছন্দ করবে না।
আর যদি আপনি সব পাপ ছেড়ে দেন, ভালো কাজ বেশি করেন, তাহলে সবাই আপনাকে ভালোবাসবে, আপনার মোহাব্বত সমস্ত মাখলুকাতের অন্তরের মধ্যে আল্লাহ পাক জাগ্রত করে দেবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি চোখের জেনা নয়, অঙ্গ প্রত্যঙ্গের, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জেনা, তিনি সরাসরি জেনা করার মতো অফার তিনি পেয়েছিলেন।
আলাইহিস সালাতু ওয়াস সালাম
অন্তর্মহলের মধ্যে তৎকালীন সময় সবচাইতে বিশ্ব সুন্দরী জুলাইখা, তাকে অন্তর্মহলে ডেকে নিয়ে সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়ে বলেন, ইউসুফ, আমার দেবতার মূর্তি, আমার দেবতার মুখ ঢেকে দিয়েছি কাপড় দিয়ে, দুনিয়ার কোনো মানুষ এখানে নাই, কেউ দেখবে না, তুমি তোমার সাথে আমি শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাই।
দিয়ে বলেন, ইউসুফ, কেউ দেখবে না,
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, জুলাইখা, তোমার দেবতার মুখ তুমি কাপড় দিয়ে ঢেকে নিয়েছো, কিন্তু আমার আল্লাহর মুখ তো কেউ ঢাকতে পারবে না। আমার আল্লাহ সব জায়গায় দেখে, আমার আল্লাহ শুধু বাহিরে নয়, এই অন্তর্মহলে আমরা কি করছি, কি বলছি, সব কিছু আমার আল্লাহ দেখবেন। অতএব আল্লাহর ভয়, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে আছে, অতএব আমি পারবো না তোমার সাথে অকর্মে লিপ্ত হতে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন সাতটা বড় বড় দরজায় তালা দেওয়া। তিনি চিন্তা করলেন, আমি জানি তো বের হতে পারবো না, কিন্তু এখান থেকে দরজা পর্যন্ত দৌড়িয়ে যাওয়ার তৌফিক আমার আছে, ক্ষমতা আমার আছে, দরজা পর্যন্ত দৌড়িয়ে যাওয়ার দায়িত্ব আমার, দরজাটা খুলে দেওয়ার দায়িত্ব আল্লাহর। তিনি আল্লাহর উপরে ভরসা রেখে দৌড় দিলেন, দরজার কাছে যাইতে দেরি, দরজাগুলো ঠাস ঠাস করে খুলতে আর দেরি হলো না। আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিলেন, তার মর্যাদা বৃদ্ধি করে দিলেন। তিনি সেখান থেকে বের হওয়ার পরে আল্লাহ পাক তাকে বানিয়ে দিলেন মিশরের প্রেসিডেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় উচ্চ সম্মানের আসনে তিনি বানিয়ে দিলেন। এভাবে পাপ থেকে বিরত থাকলে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়, আর পাপে যদি আপনি লিপ্ত থাকেন আপনার মর্যাদা আপনার সিনায় নিবে। আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জন্য অপমানিত, লাঞ্ছিত, পদদলিত না করা পর্যন্ত আপনার মৌত আল্লাহ পাক দেবেন না। এই জন্য প্রিয় ভাইরা, যুবক ভাই এবং যুবতী বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, খবরদার, কোনো পাপ আমি করবো না। চোখের পাপ বেশি হয়ে থাকে আমাদের, চোখের পাপ আমরা করবো না। আল্লাহ পাক আমাদের সবাইকে সমস্ত পাপ থেকে হেফাজত।